ভুটান ম্যাচের পরদিনই ঈদুল আজহার ধর্মীয় রীতি অনুযায়ী রোজা রাখলেন হামজা চৌধুরী। ফুটবলের পাশাপাশি ধর্মচর্চায়ও বেশ এগিয়ে এই মিডফিল্ডার। এদিকে হামজার কাছ থেকে ফুটবলাররা সবসময় কিছু না কিছু শিখছে বলে দাবি সোহেল রানার। দীর্ঘদিন পর জাতীয় দলের জার্সিতে গোল পাওয়ার আনন্দের থেকে দলের জন্য কিছু করতে পারাটাকে বড় করে দেখছেন তিনি।
দেশের ফুটবলে ফিনিক্স পাখির মতো আবির্ভাব হামজা চৌধুরীর। অস্তাচলে যাওয়া ফুটবল তার কল্যাণে আবারও দেখছে আশার আলো। সমর্থকদের হৃদয় নিংড়ানো ভালোবাসার জবাব দিতেও সামান্যটুকু কার্পণ্যবোধ নেই এই মিডফিল্ডারের। ভুটান ম্যাচে জয়ের পর পুরো দলের সাথে উচ্ছ্বসিত হামজা। খেলার পাশাপাশি ধর্ম পালনেও এক ধাপ এগিয়ে ইংল্যান্ড প্রবাসী এই ফুটবলার।
আমাদের হামজা, ও যখন দেখলো যে আমরা সবাই আমাদের সাথে তারাও রোজা রাখেছে, তো তখন সকাল থেকে সে বলতেছে যে আমি সকালের এটা তো ব্রেকফাস্টে থেকে থাকতে পারতেছি না, তা আমরা ওকে রেস্ট দিলাম। তো এটা তো আসলে অনেকে জানে না, আমাদের অনেকে আমরা এ করি, কিন্তু অনেকে কিন্তু এই রোজাগুলো যে আমরা রাখি সেগুলো জানে না। তো ওরা কিন্তু এইগুলো অনেকেই যারা এটা মানে তারা কিন্তু রাখতেছে না। শুধু প্লেয়ারদের মধ্যে হামজাই আছে রোজা, আর এমনি আমরা অফিসিয়ালি আমি আছি আর দু একজন আছে।
হামজার কাছ থেকে প্রতিনিয়তই ফুটবলাররা শিখছেন বলে দাবি মিডফিল্ডার সোহেল রানার। পাশাপাশি সিঙ্গাপুর ম্যাচে সমিত সোমের অন্তর্ভুক্তিতে বাড়বে শক্তি, আর ফাহামিদুল দ্রুত দলের সাথে মানিয়ে নিয়ে সেরাটা দিতে পারবে বলে মত সোহেল রানার।
ফাহমিদুল ফার্স্ট ম্যাচ ছিল, সো আমি মনে করি ওভারঅল ও ভালো পারফরমেন্স করছে, কারণ আপনি দেখেন দেশের মাঠে একটা ওয়েদারেরও একটা ব্যাপার থাকে। সমিত ও আসছে আমাদের টিমে, আমি মনে করি আমাদের টিম আরও স্ট্রং, ডে বাই ডে আমাদের টিম অনেক স্ট্রং হচ্ছে। সিঙ্গাপুরের ম্যাচে আরও কিছু সময় আছে, সো আমি মনে করি আরও ভালো আমরা একটা সময় পাবো ওদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করার জন্য।
ভুটান ম্যাচে হামজা চৌধুরীর সাথে গোলের দেখা পান সোহেল রানাও। আত্মতৃপ্তির জায়গা থেকে দলের জন্য কিছু করতে পারার অনুভূতিকে বড় করে দেখছেন এই মিডফিল্ডার।
আমার গোলের থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বাংলাদেশ টিম, সো আমি মনে করি আমি টিমের জন্য কিছু করতে পেরেছি, এটা আমার কাছে খুব ভালো লাগছে। অ্যাজ এ পার্সোনাল হিসেবে যদি আমি মনে করেন অবশ্যই আমার ভালো লাগতেছে, কারণ অনেকদিন পর একটা ন্যাশনাল টিম হয়ে গোল পাইছি।
কোচের পরিকল্পনা অনুযায়ী ভুটান ম্যাচে শতভাগ দিতে না পারলেও পারফরমেন্স কাছাকাছি ছিল বলে দাবি সোহেল রানার, যা থেকে শিক্ষা নিয়ে সিঙ্গাপুর ম্যাচে উন্নতি সম্ভব বলছেন তিনি। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.